শুভ সকাল বন্ধুরা, আজকে শুভ রথযাত্রা। তো আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও আমি শুরু করলাম, তো তোমরা সকলে আমার সাথে থাকো।
এবার দাও, তোমার কাজ করেছি, এবার আমাকে ট্রিট দাও,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এইখানে আছে যত যত রকম আইটেম আছে, এগুলো সব আমার গোপু সোনার জন্য। আর এই বাতাসাটা তো সব ঠাকুরের জন্য।
আমাকে ট্রিট দাও,
আর এইখানে আছে হচ্ছে
ট্রিট দাও আমাকে, ট্রিট।
আগরবাতি, আর এইখানে আছে কাজু, গোপালের কিশমিশ, এখানে আছে মুরকি, এখানে আছে গোপালের চিড়ে, এখানে কর্পূর, মিশ্রি, অগুরু। আর এই হচ্ছে আজকে আমার এই মাসের গ্রসারি আইটেম। আর এই যে দুটো বালতি এনে রেখেছি, এই বালতি দুটোর মধ্যে আমি এখন রাখবো। তো চলো গ্রসারিগুলো এক এক করে সাজিয়ে ফেলি। তো আমাদের ফ্ল্যাটের সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ আমার ছেলে, আর পাশে দাঁড়িয়ে আছে আমার ছেলের সাথেই পড়ে ছেলের এক ফ্রেন্ড। তো প্রত্যেক বছর আমাদের ফ্ল্যাটের সামনে দিয়েই রথটা বেরোয়। প্রত্যেক বছরই আমরা ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে বহু লোক এখানে ভিড় করে দেখে। তো এই এত সুন্দর করে রথটাকে সাজায়, কি বলবো, তোমরাও নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর প্রচুর লোক রথের সাথে যায় একসাথে। তো আমার ছেলেও একটা রথ কিনে এনেছে, কিছুক্ষণ পরে ওরাও বার করবে। তো আমাদের ফ্ল্যাটে আরও কিছু কচি কাছা আছে, তারা একসাথেই সব রথ বার করবে। তো আগে দেখো যে বড় রথটা কি সুন্দর করে সাজিয়েছে, আর কত লোকের ভিড় এখানে। তো ওরা প্রসাদও দেয়, প্রসাদ দিতে দিতে যায়। দেখতেই পাচ্ছ আমার ছেলে এখানে ব্যাট নিয়ে নাচা কোদা শুরু করেছে, আর মুকেশ একটা পুচকেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই দেখো আমার ছেলের রথ এখানে, আর তার পাশে আছে সম্রাজ্ঞী। তো এখন আমার ছেলে ওর এক ফ্রেন্ড রথ নিয়ে বেরিয়ে পড়েছে। তো চলো কোথায় যাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
চলো চলো আসো আসো।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আজকে বেশ ভালোই গরম আছে। আজকে শুভ রথযাত্রা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, সবার রথযাত্রা খুব ভালো কাটুক। তো এই যে বাদর পিছন দিকে দেখতে পাচ্ছ তো, আমার ছেলে বাদর। তো দেখতেই পাচ্ছ চুলটা এখনও মানে কিছু করিনি, তো রেডি হয়ে গেছি এই কারণে যে আজকে হচ্ছে আমার 10 ইয়ার্স anniversary। তো কিছু গেস্ট আসার কথা আছে সন্ধ্যাবেলা, তো তা একটু কেক কাটিং হবে, তার জন্যই রেডি হয়ে বসে আছি। তো কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব আমি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, চলো।
তুই কি করছিস তুই?
আমি এটা খাই।
এ ওটা কতক্ষণ রাখতে পেরেছে এনে?
এই ফটোটা দিয়ে দিবি, বুঝলি? সে কথা।
সব করে তুলে দিয়েছি।
হ্যাঁ, পরে দেখানো হবে যে তুই কি করেছিস ছোটবেলায়।
ওর যখন বউয়ের সাথে anniversary করবে তখন দেখাবি।
হ্যাঁ, তোরা দেখাবি যে তুই কি করেছিস এটা।
তখন হ্যাঁ, মাঝখানে
তখন মুখের মাঝখানে বসবে, আপা করে খেয়ে টক করে খেয়ে নেবে তখন মুখে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা তো দেখলেই যে আজকে সকাল থেকে সন্ধে পর্যন্ত কি করলাম। তো আজকে হচ্ছে আমার 10 ইয়ার্স anniversary। তো 10টা বছর একটা মানুষের সাথে কাটালাম, 10 বছর অতিক্রম করে 11 বছরে আমি পা দেবো। তো 10টা বছর সংসার আমার কমপ্লিট হলো। 2014 সালে 7ই জুলাই এই দিনে আমরা দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। তো আজকে 2024, 24-এর 7ই জুলাই, তো আজকে 10টা বছর অতিক্রম করলাম। তো ভালো মন্দ, ভালো লাগা, সুখ দুঃখ সমস্ত কিছু মিশিয়েই অভিজ্ঞতা আছে জীবনে। আর জীবনে চলার পথে আরও যত দিন বাড়বে তত অভিজ্ঞতা বাড়তে থাকবে। তো ফ্ল্যাটে যে আমার যারা চারিপাশে থাকে, ছোট রিকোয়েস্ট ছিল যে একটু কেক কাটিং করে সেলিব্রেশন করব, তো সেটাই হলো। তোমরা তো দেখলে সন্ধেবেলা যে আমরা তিনজনা মিলে একসাথে কেক কাটলাম। তো বিয়ে করেছিলাম 2014 সালে, তো আজকে 2024, 10 বছর পার করলাম। তো তোমরা মানে বড়দের বলছি যে এইভাবেই আমাকে আশীর্বাদ করো যাতে আমি আরও এইভাবে আমার চলার পথটাকে মসৃণ করতে পারি এবং ভালোভাবে কাটাতে পারি। আর তোমাদের আরেকটা জিনিস বলছি যে আমার গলায় যে হারটা দেখতে পাচ্ছ, তো এই হারটা আজকে আমার anniversary গিফট, এবং আমি জানতামই না যে এটা আমাকে গিফট করবে। তো আজকে একদম আর্লি মর্নিং সকালবেলা আমাকে মানে এই অ্যানিভার্সারি গিফটটা করেছে। আর হারটা মানে আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে এবং যারা দেখেছে তারাও বলেছে ভীষণ ভালো হয়েছে। তো আজকে সকাল থেকে রাত পর্যন্ত আজকে আমরা বাইরে কোথাও যাইনি, যেহেতু আজকে রথযাত্রা ছিল, তোমায় তো দেখালামই আমার ছেলে রথ নিয়ে বেরিয়েছে। তো যতই আমাদের দিন হোক না কেন, যেহেতু ছেলের আবদারগুলো আগে মেটাতেই হবে। তো আমিও ছেলের সাথে বেরিয়েছিলাম, আমি মুকেশ দুজনাই। তো আজকে সারাটা দিন ভালোভাবে ভীষণ দারুণ এনজয় করে কাটলো। আর সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, সন্ধেবেলা সবাই এসেছিলো, তাদের সাথে গল্প টল্প করলাম, খুব ভালো লাগলো। প্রচুর বন্ধুবান্ধব উইশ করেছে, তাদের সাথেও কথা বলেছি। আর এখন রাত অনেকটাই হয়ে গেছে, তো এবার ডিনার করব। তো ডিনারে আজকে মেনু হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি। তো আজকে যেহেতু স্পেশাল দিন, স্পেশাল তো কিছু হবে, কোনো রেস্টুরেন্টে আমরা যাইনি, নিজেদের মতো ঘরেই সেলিব্রেশন করেছি। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার এই anniversary গিফটটা তোমাদের কীরকম লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই ভিডিওটা রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।